সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি চেন্নাইতে। বাংলাদেশ থেকে আমার মামারা এসছে, তো মামাদেরকে নিয়ে আমি চেন্নাই যাচ্ছি ডক্টর দেখানোর জন্য। আমাদের ভোর 7টার সময় ফ্লাইট, তো আমরা ওর জন্য রাত 11টার ট্রেনে বেরিয়ে গেছি, কারণ আমাদের রাত্রে লাস্ট ট্রেনটা যদি আমরা না ধরি তাহলে সকালের ফ্লাইটটা আমরা পাবো না। তাই আমরা লাস্ট ট্রেনটা ধরে বেরিয়ে গেছি। আর এদিকে দেখো মামা নাক ডেকে ঘুমাচ্ছে, আর ভুঁড়িটা দেখতে পাচ্ছ, বাবা কি বানিয়েছে, খেয়ে দিয়ে কিছু করুক বা না করুক ভুঁড়িটা ভালো বানিয়েছে, ঠিক আছে। যেহেতু দেখো মামাকে দেখলে আমি হাসি পাচ্ছে, দেখো ঘুমোচ্ছে কীভাবে। তো যাই হোক, আমি মামাকে এইভাবে দেখতে দেখতে ভিডিও করতে করতে নেমে গেলাম দমদম ক্যান্টনমেন্টে। এখন আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাব, কারণ দমদম ক্যান্টনমেন্টের টিকিট কাউন্টারের সামনে থেকেই টোটো, অটো, রিক্সা সবই যায় এয়ারপোর্টে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা টোটো স্ট্যান্ডে চলে এসেছি। এই যে ভদ্রলোকটাকে দেখছেন, ইনি একমাত্র এয়ারপোর্টে যাবে, আর কেউ যাবেন না। তো আমরা এনাকে বললাম যে এয়ারপোর্টে যেতে কত করে পড়বে, তো ওনারা বললো তিনজনে যদি যান রিজার্ভে তাহলে 150 টাকা পড়বে, আর রিজার্ভ ছাড়া ওনার নাকি এয়ারপোর্টে যাবে না। তো আমরা বললাম যে আমরা তো 20 টাকা করে এয়ারপোর্টে 2 মাস আগেও গিয়েছিলাম, তা আপনি কেন 150 টাকা চাচ্ছেন রিজার্ভে? রিজার্ভে হাইস্টলি আপনি 100 টাকা চাইতে পারেন, কিন্তু 150 টাকাটা বেশি হয়ে যাচ্ছে। তো উনি বললো যে না, 150 টাকার নিচে আমরা যাব না। তো এবার দেখলাম যে রাত তখন অনেক বাজে, আর কোথাও গাড়ি পাচ্ছি না। তো তখন কি করব, এখন উপায় তো একটাই, টাকা বেশি দিয়ে যেতেই হবে, কিছুই করার নেই। তো আমরা 150 টাকা রাজি হয়ে গেলাম। উনি আমাদেরকে একটা কথাই বললো যে এয়ারপোর্টের সামনেই নামিয়ে দেবে, কিন্তু উনি যেরকম মিথ্যে কথা বলে আমাদেরকে নিয়ে যাবে আমরাও ভাবতে পারিনি। তো উনি আমাদের এয়ারপোর্টের সামনে নামায়নি, এয়ারপোর্ট থেকে অনেক দূরে, মানে যেখানে নামিয়েছে সেখান থেকে এয়ারপোর্ট মানে কি বলবো, মানে দূরবীন দিয়ে দেখতে হবে মানে এয়ারপোর্টটা, ঠিক আছে। চোখে দেখতে পাচ্ছি, মানে সেরকম বড়োভাবে দেখতে পাচ্ছি না চোখে, ঠিক আছে। তো যাই হোক, আমরা বোকা সেজে গেছি। পরে আমরা আবার রাস্তা থেকে একটা ট্যাক্সি বুক করেছি, সেই ট্যাক্সিওয়ালা আমাদের সঠিকভাবে নিয়ে গেছে। আর তিনি এয়ারপোর্টের সামনে নামায়নি, পুরো একদম এয়ারপোর্টের ওপরে তুলে দিয়েছে, ঠিক আছে। আপনারা যদি কখনো এয়ারপোর্টে যান তাহলে সবসময়ের জন্য একটা কথা মনে রাখবেন, আপনারা ট্যাক্সি বুক করবেন, ট্যাক্সি হোক ওলা হোক, যে কোনো চার চাকা গাড়ি আপনারা বুক করবেন, বুক করে এয়ারপোর্টে যাবেন। আর যদি আপনারা দু চাকা বা তিন চাকা গাড়ি বুক করে এয়ারপোর্টে যেতে চান তাহলে কিন্তু আপনাদের এয়ারপোর্ট থেকে অনেকটা দূরে আপনাদেরকে নামিয়ে দেবে, ঠিক আছে। সেখান থেকে আপনাদের এয়ারপোর্টে যেতে প্রায় মিনিমাম 1 ঘন্টা তো মিনিমাম হেঁটে যেতে 1 ঘন্টা টাইম লাগবে। আর যদি চার চাকা গাড়ি বুক করে যান তাহলে আপনাদের একদম এয়ারপোর্টের ওপরে তুলে দেবে, ঠিক আছে। মানে আপনাদের কোনো আর অসুবিধা নেই, আর হাঁটা লাগবে না একটু, কারণ উপরে তুলে দিলে আপনাদের একদম পুরো সামনেই নামিয়ে দেবে, ঠিক আছে। যেখান থেকে আপনারা প্রবেশ করবেন ভেতরে সেখানটায় নামিয়ে দেবে।
আর এয়ারপোর্টের ওপরে ওঠার সময় শুধু ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আর এখান থেকে এয়ারপোর্টটা পুরো সম্পূর্ণ মানে মানে কি বলবো, মানে অসাধারণ লাগছে। শুধু দেখো তোমরা ভিউটা দেখো কি দারুণ লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
দেখো তোমরা, আমরা এয়ারপোর্টে চলে এসেছি, এখন আমরা ট্যাক্সি থেকে নামবো। তবে এনি ট্যাক্সিওয়ালা আমাদের কাছ থেকে 100 টাকা নিয়েছে, আর টোটোওয়ালা আমাদের কাছ থেকে 150 টাকা নিয়েছে। মানে এয়ারপোর্টের থেকে কি বলবো কতটা দূরে নামিয়ে দিয়েছে। আর এনি 100 টাকা নিয়েছে, যেই পথ দিয়ে টোটোওয়ালা এসছে সেখান দিয়েই আবার ট্যাক্সিটা ঘুরিয়ে নিয়ে আমাদেরকে উপরে এসে মাত্র 100 টাকা নিয়েছে, অনেক কমই নিয়েছে। এবং সযত্ন সহকারে আমাদেরকে একদম এয়ারপোর্টের কাছে নামিয়ে দিয়েছে, মানে যেখান থেকে 4-5 পা হাঁটলেই আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে যেতে পারবো। আর আমাদের কাছে দুটো ভারী ভারী ব্যাগ ছিল, তো বয়ে নিয়ে যেতে খুবই কষ্ট হচ্ছিল। তো পাশের দিকে তাকালাম, পাশে তাকাতেই দেখলাম যে এখানে হুইল ট্রলি রয়েছে, তো এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে মামাকে বললাম, মামা তুমি চলো ঠেলতে ঠেলতে। তো আমরা ভেতরের দিকে গেলাম, আমরা গেলাম 3Cতে, কারণ ওখান থেকে টিকিটটা ভেরিফিকেশান করতে হয়। তো ওখান থেকে টিকিটটা ভেরিফিকেশান করলাম, করার পরে আমরা হচ্ছে B2-তে যাব। তো তার আগে বলছি, আমরা 3Cতে গিয়েছিলাম, তো 3Cতে কী আছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো, চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তো দেখো এখানে সব রকম কোম্পানির রুম আছে। তো আপনারা যে কোম্পানির ফ্লাইট বুক করবেন টিকিট, তো সেই কোম্পানির কাউন্টার দেখো, প্রত্যেকটা কাউন্টার আলাদা আলাদা কোম্পানি। দেখো এটা হচ্ছে এয়ার ইন্ডিয়া, আর এর পাশেরটা দেখো স্পাইসজেট। এরকম মানে প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা কাউন্টার করা আছে এখানে। যে কোম্পানির ফ্লাইট বুক করবেন সে সেই কোম্পানির কাউন্টারে গিয়ে ওটা ভেরিফিকেশান করতে পারেন। আর ডান দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন যে সিটগুলো আছে এখানে, এটা হচ্ছে ওয়েটিং রুম, আপনারা এখানে এসে বসে থাকতে পারেন। আর বা সাইড দিয়ে যত কাউন্টার আছে সব আলাদা আলাদা কোম্পানি আলাদা আলাদা কাউন্টার করা আছে, কোনো অসুবিধা নেই। আপনারা যদি এখানে হিন্দি বলতে না পারেন, এখানে বাংলায় কথা বলতে পারেন, বাংলায় কথা বলতে না পারলে ইংলিশে কথা বলতে পারেন, ইংলিশে কথা না জানলে হিন্দিতে বলতে পারেন, সব রকম ভাষায় এখানে অ্যালাউ আছে।
এখন আমরা 2Bতে চলে আসলাম। এইখানে পাসপোর্ট ভেরিফিকেশান করে, টিকিটটা ভেরিফিকেশান করে, করার পরে তারপরে ভেতরে প্রবেশ করতে দেবে।